প্রাণপ্রিয় শরীয়তপুরবাসী, এখানে উপস্থিত সাংবাদিক মহল, আমাদের বন্ধু মহল, পরিবারের সদস্য, চাচা, ভাই, আত্মীয় স্বজন, সবাই আজকে ভারাক্রান্ত মন নিয়ে আমরা আমাদের বোনের হত্যার বিচার চাইতে এসেছি। শুধু বোন নয়, নিজেদের সন্তানের বিচার চাইতে অনেকে এসেছেন। আজকে বাংলাদেশে নিজেদের বোন, নিজেদের পরিবারের সদস্যদের বিচার চাইতে হবে, এত খারাপ দিন আমাদের আসবে এটা আমাদের কল্পনায় ছিল না। আমাদের পরিবারের সদস্যদের আজকে প্রেস ক্লাবের মতো জায়গায় এসে কথা বলতে হচ্ছে যে নিজেদের পরিবারের সন্তান হত্যার বিচার করতে বিচার চাইতে হচ্ছে। এর চাইতে বড় দুঃখ আমাদের নাই, এর চাইতে বড় কষ্ট আমাদের নাই, এর চাইতে বড় অসম্মান আমাদের নাই। আমাদের পরিবারের যে সদস্যগণ এখানে উপস্থিত হয়েছেন, সবাই অন্তত কষ্ট করে হলেও আমার বোনের বিচারের দাবিতে একটা বার আওয়াজ তুললেন। একটু এই মানুষটার দিকে তাকান, এই মানুষটার দিকে তাকান, এই মানুষটার কি অবস্থা। অন্তত নিজেদের পরিবার, নিজেদের রক্তের দিক তাকায় হইলেও অন্তত বিচারের দাবি কইরেন। আরেকজন প্রথম একজন কথা বক্তৃতা দিয়েছেন, বলেছেন কোন এক প্রভাবশালী মহল কিংবা পারিবারিক চাপের কারণে। আমি আপনাদের একটু একটা উদাহরণ দেই, প্রধানমন্ত্রীকেও ক্যান্টনমেন্টে গেলে আইন মানতে হয়। কাজেই আইন মানাটা নিজের মধ্যে, কোন পরিবার, কোন প্রভাবশালী মহলের উপর না। ওই মানুষটা নিজেকে বিবেক, নিজের বিবেক বিসর্জন দিয়ে তারপর হত্যা করেছে, সে কোনো পরিবারের সদস্য হিসাবে হত্যা করে নাই। কাজেই আমার পরিবারের সদস্য যদি হত্যা করে, তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতেই হবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত এই শাস্তি নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তায় দাঁড়িয়ে থাকবো ইনশাআল্লাহ। প্রশাসনের প্রতি একটি অনুরোধ, সাত দিনের মধ্যে পোস্টমর্টম রিপোর্ট দেওয়ার কথা, আজকে পাঁচ দিন অতিবাহিত হয়েছে। আমরা এখান থেকে আলটিমেটাম দেই, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি চার্জশিট প্রণয়ন করার কোনো ব্যবস্থা না হয়, সঠিক আসামি বিবেচনা করা না হয়, সঠিক আসামি নিশ্চিত করা না হয়, চিহ্নিত করা না হয়, তবে নিশ্চিত থাকেন দক্ষিণবঙ্গের সতেরোটি নির্বাচনী আসন, পাঁচটি জেলার মানুষের সাথে ঢাকামুখী সমস্ত মানুষের যোগাযোগ পদ্মা সেতু বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা পদ্মা সেতু বন্ধ করতে দুইবারও চিন্তা করব না। কাজেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি অনুরোধ থাকবে, যে হত্যা করেছে তাকে হত্যাকারী হিসেবে চিহ্নিত করেন এবং হত্যাকারী হিসেবে বিবেচনা করে তাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর ব্যবস্থা করেন। সর্বোপরি আমি আমার পরিবারের তরফ থেকে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এখানে আমার চাচা আছেন, আমার বাবা হয়তো সখীপুরের মানববন্ধনে অংশ নিয়েছেন, রাজনৈতিক কারণে থাকতে পারেন নাই। আমি টিটু চাচা সহ এখানে সবাইকে একটা বার্তা দিতে চাই, আমার পরিবার সর্বক্ষেত্রে সবার সাথে আছে এবং এই হত্যার সর্বশেষ বিচার দেখেই ছাড়বে ইনশাআল্লাহ। আপনারা সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।